নমস্কার, Cyber Metro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই ভিডিওতে স্বাগত জানাই। আপনারা জানেন দু হাজার পঁচিশ সালের যে নতুন ভোটার লিস্ট প্রকাশিত হবে, সেই ভোটার লিস্টে নাম তোলার কাজ অলরেডি শুরু হয়ে গেছে গত বারোই নভেম্বর থেকে এবং এই কাজ চলবে আগামী বারোই ডিসেম্বর পর্যন্ত। তো যারা এখনও পর্যন্ত নতুন ভোটার তালিকায় নাম তোলেননি, নিজের পূরণ করা ফর্মটি ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র আপনার যে বিএলও আছে বা বুথ লেভেল অফিসার আছে তার কাছে জমা করুন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনি নতুন ভোটার লিস্টে নাম তুলবেন, অর্থাৎ যাদের এক এক দু হাজার পঁচিশের ভিত্তিতে আঠেরো বা আঠেরো প্লাস বয়স হয়ে গেছে তারা কিভাবে ছ নম্বর ফর্ম ফিল আপ করবেন এবং সেই ফর্ম ফিল আপ করার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে তার বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সর্বপ্রথম আপনি ভোটার সার্ভিস পোর্টাল যেটা আছে voters dot E C I dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনি সেখান থেকে ডাইরেক্ট এই পেজে পৌঁছে যেতে পারবেন। এখানে আসার পরে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে প্রথমে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনি এখানে অনেক রকম ফর্মের অপশান পেয়ে যাবেন। ফর্ম সিক্স, ফর্ম সিক্সের A, form seven, form eight, form সিক্সের বি, অনেক রকম ফর্ম পেয়ে যাবেন। তো যারা নতুন ভোটার লিস্টে নাম তুলতে চাইছেন তাদের জন্য ফিল ফর্ম সিক্স যে অপশানটা আছে এই অপশানে আপনি ক্লিক করবেন। অপশানের উপর ক্লিক করলে আপনার সামনে ফর্ম সিক্সটা খুলে যাবে এবং এটাকে আপনাকে অনলাইনে ফিল আপ করতে হবে। এখানে আপনি A B C D E F G H করে এখানে আপনি অপশান পেয়ে যাবেন। পরপর এই অপশানগুলোকে আপনাকে আসতে হবে। তো এদিকে আপনি দেখতে পাবেন যে ফর্মটা আছে, প্রথমেই আছে to the electoral registration officer. তো এখান থেকে আপনার যে স্টেটটা হবে সেই স্টেটটা আপনি সিলেক্ট করে নেবেন। স্টেটটা সিলেক্ট করার পরে আপনি আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটা আপনি ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করবেন। এই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার পরে আপনি এখানে পেয়ে যাবেন যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি। তো আপনার যে বিধানসভাটা হবে সেই বিধানসভার নাম্বারটাও এখানে দিতে পারেন, অথবা বিধানসভাটা ড্রপডাউন বক্স থেকে আপনি সিলেক্ট করে নিতে পারেন। আপনি যদি বিধানসভার নাম্বার না জানেন তাহলে ড্রপডাউন বক্স থেকে আপনার যে বিধানসভাটা হবে সেই বিধানসভাটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিলে বিধানসভার নাম্বারটা অটোমেটিক্যালি এখানে বসে যাবে। তারপরে নিচে যে যে অপশানটা আছে এখানে আপনাকে কিছু করার প্রয়োজন নেই। সিম্পলি নিচে যে নেক্সট অপশানটা আছে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে এখানে দেখবেন পার্সোনাল ডিটেলস বি যে অপশানটা আছে সেটা চলে এসেছে। এখানে আপনাকে অ্যাপ্লিকেন্টের নাম প্রথম ঘরে লিখতে হবে। অ্যাপ্লিকেন্টের যা নাম হবে সেই নামটা আপনি এখানে বসিয়ে দেবেন। নামটা বসিয়ে দেওয়ার পরে অটোমেটিক্যালি আপনি দেখবেন যে এখানে বাংলাতে চলে এসেছে। যদি বাংলা বানানটা ভুল হয়, পাশে কিবোর্ড অপশান আছে, কিবোর্ড অপশানে ক্লিক করে আপনি বাংলা নামের স্পেলিংটা ঠিক করে নিতে পারেন। একই রকমভাবে এখানে পেয়ে যাবেন সারনেম, সারনেমের ঘরে টাইটেলটা দেবেন। তারপরে এখানে আপনি পেয়ে যাবেন যে আপলোড ফটোগ্রাফ। তো যিনি অ্যাপ্লিকেন্ট, সেই অ্যাপ্লিকেন্টের ফটো আপনাকে এখানে four point five centimetre into three point five centimetre এবং ম্যাক্সিমাম টু এমএতে আপনাকে আপলোড করতে হবে। তো এটা আপলোড করার পরে আপনি আবার এখানে নেক্সট অপশান পেয়ে যাবেন, নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট ফটো আপলোড করার পরে আপনি এখানে সি অপশানে পেয়ে যাবেন name and surname of any of the relative. তো সেই তো এই রিলেটিভ অপশান থেকে আপনি এখান থেকে ফাদার, হাজব্যান্ড, ওয়াইফ যেটা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ফাদার অপশান যদি আপনি সিলেক্ট করেন, তার পরবর্তীতে এখানে গার্জেনের নাম বা ফাদারের নাম হিসাবে আপনাকে এখানে ফাদারের নামটা এখানে দিতে হবে। ফাদারের নামটা দেওয়া হয়ে গেলে তার একই রকমভাবে তার বাংলা নামটাও এখানে আসবে। বাংলা নামটা দেখে নেবেন, ঠিক থাকলে ঠিক আছে, যদি কিছু ভুল থাকে তাহলে পাশে এখানে আপনি পেয়ে যাবেন বাংলা কিবোর্ড। বাংলা কিবোর্ড থেকে আপনি ঠিক করে নিতে পারেন। ঠিক করে নেওয়ার পরে এখানে একই রকমভাবে আপনি সারনেম পেয়ে যাবেন। সারনেমের ঘরে আপনি সারনেম বসাবেন। সারনেম বসানোর পরে একই রকমভাবে বাংলাতেও আপনি পেয়ে যাবেন। তারপরে এখানে আপনি পেয়ে যাবেন নেক্সট অপশান। তো আপনি এই নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে অপশান ডি পেয়ে যাবেন কন্ট্যাক্ট ডিটেলস। কন্ট্যাক্ট ডিটেলসের ক্ষেত্রে আপনি মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার সেলফ যদি নিজের হয় তাহলে এখানে সেলফ অপশানে ক্লিক করবেন, যদি রিলেটিভের হয় তাহলে রিলেটিভ মেনশন অ্যাবাভ অপশানে আপনি ক্লিক করবেন। তাহলে আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনি এখানে দেবেন। দেওয়ার পরে অ্যাপ্লিকেন্টের যে মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে এখানে আপনি পেয়ে যাবেন ইমেল আইডি। যদি অ্যাপ্লিকেন্টের ইমেল আইডি থাকে তাহলে অবশ্যই ইমেল আইডিটা দেবেন, না দিলেও অসুবিধা নেই, এটা ম্যান্ডেটরি নয়। তারপরে এখানে পেয়ে যাবেন নেক্সট অপশান। নেক্সট অপশানে ক্লিক করলে আপনি এখানে পেয়ে যাবেন আধার ডিটেলস। তো আধার ডিটেলসের ঘরে আপনি দুটো অপশান পাবেন, যে আধার নাম্বার, যদি আধার নাম্বারের ঘরে আপনি টিক দেন তাহলে এখানে আপনাকে বারো ডিজিট যে আধার নাম্বারটা আছে তা হবে, অথবা তার পরবর্তীতে যদি আপনি সেই অপশানটা সিলেক্ট না করেন তাহলে পরের যে অপশানটা আছে যে I am not able to furnish my Aadhaar number because I don't have Aadhaar number. তো আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনি সিলেক্ট করে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনার যে জেন্ডার হবে সেই জেন্ডারটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। জেন্ডার সিলেক্ট করার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে ডেট অফ বার্থ, তো বার্থ সার্টিফিকেট অনুযায়ী আপনার যে ডেট অফ বার্থটা হচ্ছে সেই ডেট অফ বার্থটা আপনি এখান থেকে ক্যালেন্ডার থেকে সেট করে নেবেন। করে নেওয়ার পরে আপনি এখানে পেয়ে যাবেন যে ডকুমেন্ট। তো ডকুমেন্ট প্রুফ হিসাবে আপনি ডেট অফ বার্থের জন্য কি দিতে চাইছেন এই অপশানে আপনি যখন ক্লিক করবেন তখন সিলেক্ট ডকুমেন্ট অপশান, এই যে ড্রপডাউন বক্সটা আছে এই ড্রপডাউন বক্সে ক্লিক করলে কি কি আপনি দিতে পারবেন বার্থ সার্টিফিকেট তো ডকুমেন্টস হিসাবে আপনি আপনার বার্থ সার্টিফিকেট দিতে পারেন, আধার কার্ড দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের যে আপনার অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ডটা দিতে পারেন, অথবা ইন্ডিয়ান পাসপোর্ট আপনি বার্থ সার্টিফিকেটের প্রুফ হিসাবে বা বার্থ প্রুফ হিসাবে আপনি দিতে পারেন। তো সেটা দিয়ে দেবেন। যদি এই সমস্ত কিছু আপনার না থেকে থাকে তাহলে any other document for proof of date of birth এই অপশানটা আপনাকে সিলেক্ট করতে হবে। যে ডকুমেন্টসটা আপনি দিচ্ছেন সেই ডকুমেন্টসটা নাম এখানে আপনাকে লিখে দিতে হবে এবং এখানে আপনি পেয়ে যাবেন প্রুফ অফ বার্থ যে অপশানটা আছে, এখানে আপনি যে ডকুমেন্টসটা দিচ্ছেন সেই ডকুমেন্টসটার পিডিএফ, জেপিজি বা পিএনজি ফরম্যাটে দু এমবির মধ্যে আগে থেকে স্ক্যান করে রেখে দেবেন এবং চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনি ফাইলটাকে আপলোড করে দেবেন। তো আপনার ক্ষেত্রে যেটা হবে আপনি সেটা করবেন। করার পরে আপনি এখানে পেয়ে যাবেন পার্মানেন্ট অ্যাড্রেস ডিটেলস। তো এখানে ডিটেলসটা দিতে হবে। প্রথমে আপনি পেয়ে যাবেন হাউস, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট নাম্বার। তো এই হাউস নাম্বারটা আপনি কোথায় পাবেন? আপনার যে বাবা বা মা আছে সেই বাবা বা মায়ের ভোটার লিস্টে আপনি পেয়ে যাবেন হাউস নাম্বার বলে, সেই হাউস নাম্বারটা এখানে বসাবেন। একই রকমভাবে তারপর এখানে স্ট্রিট, এরিয়া, লোকালিটি, মহল্লা, রোড যেটা আছে সেটা আপনি লিখবেন, আপনার ভিলেজের নাম লিখবেন, পোস্ট অফিস লিখবেন, পিন নাম্বার দেবেন, তারপরে এখানে তহসিল, তালুকা বা মণ্ডল যেটা হবে আপনার ক্ষেত্রে সেটা বসাবেন এবং নিচেই বাংলায় অটোমেটিক্যালি চলে আসবে। যদি ভুল হয় তাহলে বাংলা স্পেলিংয়ে ভুল থাকলে আপনি এই কিবোর্ড অপশানে ক্লিক করে সেই বাংলা বানানটা ঠিক করে নিতে পারবেন। এরপরে এখান থেকে আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, স্টেটটা অটোমেটিক্যালি এখানে সিলেক্ট থাকবে এবং আপনি এখানে যে অ্যাড্রেস দিলেন সেই অ্যাড্রেসের প্রুফ হিসাবে অ্যাড্রেস প্রুফ হিসাবে যে ডকুমেন্টসগুলো দিতে চাইবেন সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। যে document for proof of residential, সেক্ষেত্রে আপনি আপনার আধার কার্ড দিতে পারেন বা রেশন কার্ড দিতে পারেন। সেই ডকুমেন্টসটাকে আপনি আগে থেকেই স্ক্যান করে রেখে দেবেন দুই এমবির মধ্যে পিডিএফ, জেপিজি বা পিএনজি ফরম্যাটে। তারপরে আপনি এটাকে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পরে যদি কোনো পার্সন ফিজিক্যাল ডিসঅ্যাবিলিটিস হয় সেক্ষেত্রে আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে যে তিনি লোকোমোটিভ না ভিজুয়াল না ডাম ডিসঅ্যাবিলিটিস আছে সেটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে এবং কত পার্সেন্টেজ আছে এবং সার্টিফিকেট আছে কি না, তো অবশ্যই দেবেন সার্টিফিকেটটা ইয়েস করে সেই সার্টিফিকেটটাকেও আপনাকে এখানে আপলোড করতে হবে ম্যাক্সিমাম দুই এমবির মধ্যে জেপিজি, পিএনজি বা পিডিএফ ফরম্যাটে। তো এ সমস্ত কিছু হয়ে গেলে তারপরে এখানে আপনার যদি কোনো ফ্যামিলি মেম্বার যারা আছেন ভোটার লিস্ট, যাদের ভোটার কার্ড হয়ে গেছে, সেক্ষেত্রে বাবা বা মায়ের এখানে নামটা আপনি লিখবেন। যার নামটা আপনি লিখলেন, name of the family member, যার নামটা আপনি লিখলেন কি সম্পর্ক, সেই সম্পর্কটা আপনি এই রিলেশন উইথ অ্যাপ্লিকেন্ট এই ড্রপডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন এবং তার যে ভোটার নাম্বারটা আছে সেই ভোটার নাম্বারটা his or her EPIC number এই ঘরটাতে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে আপনি কিছু অপশান পেয়ে যাবেন যে ডিক্লারেশনে যে I hereby declare that to the best of my knowledge and belief I am a citizen of India and place of my birth is বলে ভিলেজ বলে যেটা লেখা আছে, আপনার যেখানে জন্ম যেখানে সেই জায়গাটার নাম আপনি এখানে লিখবেন। তারপর এখান থেকে আপনি স্টেটটা সিলেক্ট করবেন, তারপরে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আপনি যেখানে যে অ্যাড্রেসে আপনার ভোটার কার্ডটা নিতে চাইছেন সেখানে আপনি কতদিন ধরে বাস করছেন সেটা আপনি মাস ইয়ার এই ঘরে আপনি লিখে দেবেন। যদি এখানে আর কিছু করার দরকার নেই। তারপরে আপনি এখানে পেয়ে যাবেন প্লেস। প্লেসের ক্ষেত্রে আপনি এখানে আপনি যে জায়গা থেকে ফর্ম ফিল আপ করছেন সেই ফর্ম ফিল আপের জায়গাটা আপনি এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পরে ডেটটা এখানে আপনি পেয়ে যাবেন, অটোমেটিক্যালি এটা থাকবে। তারপরে নেক্সট অপশানে ক্লিক করবেন। নিচে যেখানে আপনি ক্যাপচা অপশানটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচাটা আপনি এখানে বসাবেন। বসিয়ে দেওয়ার পরে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে আপনার ফোনে একটা সিক্স ডিজিট ওটিপি যাবে। ওটিপিটা আপনি ওটিপির ঘরে বসিয়ে দেওয়ার পরে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করলে আপনার যে ফর্মটা আছে সেই ফর্মটা আপনি একবার দেখে নিতে পারবেন। দেখিয়ে নেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করলে আপনার ফর্মটা সাবমিট হয়ে যাবে এবং একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার আসবে। তো এই বিষয়ের যে ভিডিওটা, পুরো ভিডিওটা ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় তার পুরো পদ্ধতিটা আমাদের ভিডিও করে আগে থেকেই এই চ্যানেলে দেওয়া আছে। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে সেই ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের একটি ভিডিও আপডেট। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করবেন। খুব শিগগিরই আবার নতুন আপডেট নিয়ে হাজির হব। ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।